তুমি কাঁদছো?
না না, কাঁদবো কেন? তুমি যাও শুয়ে পড়ো, সেটা হয়ে গেছে, আমিও যাই ঘুমোতে।
আজকেও রাতে খাওয়া হলো না তাই তো? আর কত রাত এভাবে না খেয়ে থাকবে বলো তো?
জানো, আমার ভাই কোনোদিনও আমার থেকে রাখি পড়েনি, আমার থেকে ফোঁটা নেয়নি, অথচ ফাগুনের থেকে নিয়েছে। আমার বিশ্বাসও একদিন আমার থেকে ঠিক ফোঁটা নেবে, ঠিক রাখি পড়বে, আমার বিশ্বাস। যাও তুমি ঘুমোতে যাও, আমারও কাল কলেজ আছে। কলেজ তো নয়, কাল লড়াই শুরু।
লড়াই? কিসের লড়াই?
যে মেয়েটাকে কলেজ থেকে তাড়িয়ে দিয়েছিল তাকে কলেজে নিয়ে গিয়ে ক্লাসরুমে বসিয়ে আমি ক্লাস করাবো।
তুমি সিস্টেমের বিরুদ্ধে কেন যাচ্ছ?
শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বেসিক নিড। আর সেটা যদি আমরা এগিয়ে এসে পূর্ণ করতে না পারি তাহলে কিসের মানুষ?
খুব ভালো মেয়ে, বড্ড ভালো মেয়ে, কেউ বুঝতেই চাইছে না। বাড়িতে দিদি আর কলেজে গিয়ে B B, professor Bidya Banerjee.
बस्ती है माहौल में छाई खुमारी है, सारे थक के बैठ गए पर अपनी पार्टी जारी है।
এই ধর ধর ধর, ওকে গাড়িতে তোল, গাড়িতে তোল, যা।
Excuse me, আপনার একটা এক্সপ্লেনেশন দেওয়ার দরকার আছে। আপনাকে একটা এক্সপ্লেনেশন দিতে হবে। আপনি যদি এক্সপ্লেনেশন না দেন, ক্ষমা প্রার্থনা না করেন, তাহলে এই কলেজে টিকে থাকা খুব মুশকিল আছে। ও হ্যাঁ, এটা আমি আপনাকে বলে গেলাম, একটু পরেই প্রিন্সিপাল আপনাকে ডাকবেন, ডেকে আপনাকে সবটা বলে দেবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এক্সপ্লেনেশন আপনাকে দিতে হবে, আপনাকে শো কজ করা হবে, সেই শো কজের উত্তর আপনাকে দিতে হবে, ক্ষমা প্রার্থনা করে আপনাকে চিঠি দিতে হবে। আদারওয়াইজ এই কলেজ থেকে আপনার ভাত উঠল।
আমি ভাত ডালের জন্য চাকরি করি না মিস্টার রাজদেব চ্যাটার্জি।
ProfessorBidyaBanerjee, সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় জিও হটস্টারে।